এই দেখ শোনো, এইটা
হোয়াইট কালার।
হ্যাঁ হোয়াইট কালারের।
হ্যাঁ,
কোথায়?
তুই তখন ছিলিস না, তুই তো এখন আছিস, ওই জন্য দেখ।
মেয়ে যখন দেখে বাবা মার দশ বছরের বিয়ের ভিডিও, তখন
আমি ওই
তুই আবার যাবি? আবার করবো আমি বিয়ে? ঠিক আছে ঠিক আছে।
বলে আমি কোথায়? তো ও কি তাহলে আমার নিতকোনে হবে?
কে বিয়ে কর?
পাপা মামি। ওই মামি টাটাস হয়েছে। দেখ আমি পায়ে টাটাস। ই পায়ে
এই যে দাদা ব্যাঙ্গালোর থেকে গিফটই পাঠিয়েছে, এই দেখ, এটা রাত্রিরে জ্বালিয়ে নাইট ল্যাম্পে শুয়ে পড়বো আমরা।
হ্যাঁ,
দেখেছিস কি আছে? সিমু, টাট্টু, মিনি, টুংলি আপু পাঠিয়েছে।
ওর মাথায় রেখে এরম করে ধরে ওকে ফটো তুল। ও এরম করে ধরে থাক, এ পাশটা দাঁড়া, এ পাশটা দাঁড়া।
এনে ধরো, এ পাশটা দাঁড়া,
হুম
হ্যাঁ, এনে পাপার দিকে তাকা, পাপার দিকে তাকা, নিচে আরেকটু নাবা, সাইডে
ধরো
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নিচে নাবা। না, ওর মুখটা দেখা যাক। হ্যাঁ হ্যাঁ,
এরম নাবা,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হাস এবার
হুম এদিকে দেখ, এদিকে।
ওরম নয়, ভালো করে কর।
হুম আমার দিকে দেখো। হুম দাঁড়াও। হুম হুম
ছবিটা তোলো।
আপু বলো,
কে কেক দিয়েছে রে?
কে দিয়েছে
বলো।
আপু।
হুম
তাহলে কি? এখানে আমার বরের জুতো পরে পা ভাঙা নিয়ে বেরিয়েছি আমি।
এখানে তো এ আসবে, ওই যে অঙ্কিতা।
অঙ্কিতা আসবে, যেতে দেবে আদৌ আমাকে এটা দিয়ে?
রাস্তায় কি আছে ভেতরে তো পুজো
চিমুমা পরেছে শাড়ি আর মা পরেছে ফ্রক, কারণ মায়ের পা ভাঙা নিয়ে মা শাড়ি পরতে পারবে না। সব সরস্বতী
পুজো ওই আমাদের কদমতলাতেই ওই দুটো তিনটে হয়,
পুজো আমাদের দুটো ওই তিনটে কদমতলাতেই যা হয়।
আর একটা হয় শ্রী দুর্গা স্কুলের কাছে, ভালো
ভিড় দেখো,
সিংহ।
ওই দেখ লায়ন।
এই দেখ লায়ন, এই দেখ লায়ন।
চলো। এই কত কি বসেছে গো।
নানু।
হ্যাঁ
এখনো পুজো হয়নি, সব ডেকোরেশন করে। এই দেখ নো নো, এইটা
হোয়াইট কালার।
হ্যাঁ হোয়াইট কালারের।
হ্যাঁ
চলো আমরাও নোনো কিনবো, চলো বলছি আমরাও নোনো কিনবো ওকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমরাও নোনো কি
একখানা একটা ঠাকুর।
নো নো, কত নো নো।
কত নুনু।
হ্যাঁ
এই গলিতে অনেকগুলো পুজো হয় পর পর।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে, ঠান্ডা।
ঠান্ডা লাগছে, আস্তে আস্তে চলো না। হ্যাঁ লিপ বাম আছে।
আমি আরেকটা খাবো যে, আর আরেকটা খাবো যে।
এ কি? ও বড় গাড়ি টোটো। মা কি সুন্দর গো। এই দাঁড়াও না।
মনোগুলো দিয়ে দিয়ে।
এখানে এই যে আমার পা ফ্র্যাকচার হয়ে গেছে, এই জন্য ব্যান্ডেজ লাগানো।